همون گونه که در عراق و افغانستان به استقرار دموکراسی
روا داشتند که بیشترین همکاری ها در افغانستان و در عراق.
طالبان دشمن ماست، آمریکا هم احساس می‌کرد طالبان دشمن ماست. بیایم تجربه افغانستان رو در مورد عراق را تکرار بکنیم.
برای چی ما رو بردن جز محور شرارت؟ مایی که کمک کرده بودیم به سرنگونی صدام. بعد گفتن آقا ما می‌خوایم طالبان رو در عراق در چی سرنگون کنیم، دوباره کمکشون کردیم.
مگر سقوط صدام اشتراک منافع ایران و امریکا نبود؟ بالاخره که منجر به برخی یا نوعی همکاری ها انجام.
In case of Afghanistan, Iran did everything to cooperate with America in order to topple the Taliban.
two thousand one, War on Terror, when again the U S invited Iran to cooperate. It was impossible without Revolutionary Guard cooperation.
تو بحث افغانستان ایران کمک کرد به آمریکایی‌ها. اگر کمک ایرانی ها نبود در افغانستان، ما در افغانستان مشکل پیدا می‌کردیم. بعد از
ভিডিও ক্লিপগুলো যথেষ্ট পুরনো, যেখানে ইরানের সাবেক প্রেসিডেন্ট এবং পলিটিশিয়ানরা দাবি করছে তারা আমেরিকাকে ওয়ার অন টেরর মিশনে আফগানিস্তান ও ইরাকের বিরুদ্ধে সাহায্য করেছে। আজকের এই প্রথম চ্যাপ্টারে আমি ইরান বনাম আফগানিস্তান বা তালেবান নিয়ে আলোচনা করব। সন উনিশশো উনআশিতে সোভিয়েত বনাম আফগান যুদ্ধ শুরু হয়। আফগানিস্তান থেকে ছোট ছোট মুজাহিদিন দল তৈরি করা হয় সোভিয়েতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, কেননা সোভিয়েত বাবরাক কারমাল নামের এক ব্যক্তিকে প্রেসিডেন্ট বানিয়ে আফগানিস্তান রুল করছিল। সোভিয়েত হটাও এই যুদ্ধে আফগানিস্তানে ইসলামের দুটি সেক্ট থেকেই দল তৈরি হয়েছিল, যেখানে সুন্নি দলগুলো সাহায্য পাচ্ছিল পাকিস্তান, সৌদি এবং আমেরিকার কাছ থেকে। সেখানে এই শিয়া ফ্যাকশন বা শিয়াদের তৈরি করা ছোট ছোট দলগুলো সাহায্য পাচ্ছিল সবেমাত্র ক্ষমতায় আসা আয়াতুল্লাহ রুহুল্লাহ খমেনি ও তার ইসলামিক রিপাবলিক অফ ইরান দেশটির কাছ থেকে। আফগানিস্তানের হাজারাদেরকে নিয়ে শিয়াদের এই ছোট ছোট দলগুলো তৈরি হয়েছিল, যারা সেন্ট্রাল আফগানিস্তানের হাজারা জাতে বসবাস করত। এই দলগুলোর মধ্যে বারো ইমামি এবং ইসমাইলি উভয় মতাবলম্বী রয়েছে। বলা হয় এদের বংশ তুর্কি এবং মঙ্গলদের সাথে গিয়ে মিশেছে। হাজারাদেরকে তুর্কি বা মঙ্গলদের বংশধর বলা হয়। আফগানিস্তানে এরা মাইনরিটিতে রয়েছে। এদেরকে ইরান অর্থ, অস্ত্র, প্রশিক্ষণের পাশাপাশি ধর্মীয় নীতিমালা, ধর্মীয় জ্ঞান শেখানোর মাধ্যমেও সাহায্য করেছে। তবে সৌদি ও আমেরিকা বিগ বাজেট নিয়ে যে পরিমাণে সুন্নি গ্রুপগুলোকে সাহায্য করছিল, ইরান তাদের শিয়া গ্রুপগুলোকে সেই পরিমাণে সাহায্য করতে পারেনি। উনিশশো উনআশি থেকে উনিশশো নব্বইয়ের মধ্যেই হাজারাসরা তাদের নিজস্ব একটি পলিটিক্যাল পার্টি তৈরি করে। উনিশশো নব্বইতে দলটির ব্যাপারে ঘোষণা করা হয়, নাম রাখা হয় হিজবে ওয়াহাদাত। আশির দশকে তো এদেরকে তেহরান এইট বলা হতো, যেহেতু তেহরানের ফান্ডের আন্ডারে ছিল এরা। ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট হলো, এই দলগুলোকে আমেরিকা বা সৌদি কেউই কোনো প্রকার সাহায্য করেনি। যদিও বা আমেরিকা বুঝেছিল এই দলগুলোর সোভিয়েত বিরোধী যুদ্ধ আমেরিকার স্বার্থ হাসিলেই সাহায্য করবে, কিন্তু আলটিমেটলি তাদের সাথে অ্যান্টি আমেরিকান দেশ ইরানের ভালো সম্পর্ক বা অ্যালায়েন্স থাকার কারণটি আমেরিকাকে হাজারাদেরকে সাহায্য করতে অনিচ্ছুক করে তোলে।
হিজবে ওয়াহাদাত তৈরি করার পূর্বে হাজারাসরা ছোট ছোট আটটি দলে বিভক্ত ছিল, যেমন সাজমানে নাসার, সেপাহে পাসদারান, হারাকাতে ইসলামী এটসেট্রা। উনিশশো ছিয়াশিতে সোভিয়েত বারবাক কারমালকে সরিয়ে ডক্টর নাজিবুল্লাহ বা মুহাম্মদ নাজিবুল্লাহকে আফগানিস্তানের প্রেসিডেন্ট বানায়। তাই সুন্নি শিয়া উভয় দলগুলো এখন ডক্টর নাজিবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করছিল তাকে ক্ষমতাচ্যুত করতে। ডক্টর নাজিবুল্লাহ উনিশশো বিরানব্বই পর্যন্ত ক্ষমতায় থাকে, কিন্তু আফগানের শিয়া সুন্নি সকলেই নাজিবুল্লাহকে একজন বামপন্থী ইসলামের শত্রু হিসেবে আখ্যায়িত করত। তবে ইরানে বিপ্লব আসার পর সোভিয়েত সেই দেশগুলোর মধ্যে একটি ছিল যারা ইসলামিক রিপাবলিক অফ ইরানকে স্বীকৃতি দিয়েছিল। সেজন্য ইরান সরাসরি নাজিবুল্লাহর বিরুদ্ধে দাঁড়ায়নি। একদিকে যেমন পাকিস্তান চাইতো নাজিবুল্লাহকে সরিয়ে সুন্নি কোনো দলকে ক্ষমতায় বসাতে, অপরদিকে ইরান চাইতো নাজিবুল্লাহকে সরিয়ে হাজারাদেরকে ক্ষমতায় বসাতে, যেন মেজরিটি দলের কাছ থেকে তারা সুরক্ষিত থাকতে পারে। এই সুরক্ষায় থাকার ব্যাপারে কেন বলছি তা একটু পরেই বুঝতে পারবেন। বলাই বাহুল্য, হাজারাদের তুলনায় বাকি সুন্নি দলগুলো অস্ত্র অর্থের দিক দিয়ে অনেক শক্তিশালী ছিল। তাই নাজিবুল্লাহকে ক্ষমতাচ্যুত করতে হাজারাদের আমরা তেমন একটা ভূমিকা দেখতে পাই না। উনিশশো একানব্বই সনে আফগানিস্তানে ইউএসএসআর এর কল্যাপসের পর আহমেদ শাহ মাসুদের নর্দার্ন অ্যালায়েন্স, হিজবে ইসলামী এই দলগুলো মিলে নাজিবুদ্দিনকে ক্ষমতাচ্যুত করে। নর্দার্ন অ্যালায়েন্স থেকে বাহারুদ্দিন রাব্বানিকে উনিশশো বিরানব্বইতে প্রেসিডেন্ট বানানো হয়। যেহেতু সোভিয়েত বিরোধী যুদ্ধে অনেকগুলো দল অংশ নিয়েছিল, কোনো একটি দলের শাসন সবাই হজম করতে পারছিল না। বাহারুদ্দিন প্রেসিডেন্ট হওয়ার পরেও তার ক্ষমতা ছিল খুবই সীমিত। এছাড়াও বাহারুদ্দিন রাব্বানি ছিলেন একজন তাজেক। এই জাতিগত বিষয়গুলো ম্যাটার করে। এগুলো মুসলিম দলগুলোর মাঝে যুদ্ধ হওয়ার আরেকটি কারণ। হিজবে ইসলামের গালবুদ্দিন হেকমাতিয়ার, যিনি একজন পাস্তুন ছিলেন, তিনি আবার বাহারুদ্দিনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। এভাবে ইত্তেহাদি ইসলামী, হিজবে ওয়াহাদাত, যেটা শিয়াদের ফ্যাকশন বলেছিলাম, এরা নিজেদের মধ্যে যুদ্ধে জড়িয়ে পড়ে। এরই মাঝে মোল্লা মোহাম্মদ ওমর, যিনি সোভিয়েত বিরোধী যুদ্ধে নিজের বীরত্ব প্রকাশ করেছিলেন, তিনি কান্দাহারে পাশতুনদেরকে নিয়ে তালেবান নামক দলটি তৈরি করেন। এখন আমরা মেইনলি ফোকাস করব হিজবে ওয়াহাদাত এবং তালেবানের মধ্যেকার সমস্যার ব্যাপারে। তালেবান দল সংগঠিত হওয়ার পর উনিশশো পঁচানব্বই সনে তারা হিজবে ওয়াহাদাত, যারা নাজিবুল্লাহর পতনের পর উনিশশো বিরানব্বই থেকে পশ্চিম কাবুল নিয়ন্ত্রণ করছিল, তাদের ওপর আক্রমণ করে বসে। সশস্ত্র ও নিরস্ত্র মানুষদেরকে হত্যা করে, তিনশো থেকে আটশো জন মানুষকে টর্চার করে হত্যা করে। শান্তি চুক্তি বা নেগোসিয়েশনের কথা বলে হেজবে ওয়াহাদাতের লিডার আব্দুল আলী মাজারিকে ডেকে নিয়ে তাকে বন্দি করে টর্চার করে হত্যা করা হয়। শুধু তাই নয়, তার লাশ হেলিকপ্টার থেকে ছুঁড়ে ফেলা হয়, যা হাজারা কমিউনিটির মধ্যে তালেবানের জন্য ঘৃণার জন্ম দেয়। তালেবান এমনটা কেন করেছিল? তার প্রথম কারণ ক্ষমতা তো ছিলই, দ্বিতীয় কারণ হলো তারা শিয়াদেরকে কাফের মনে করত, কেননা দেওবন্দি হানাফি হওয়ার পরেও সালাফি মতবাদ দ্বারা তারা প্রভাবিত ছিল।
তাই তাদের জন্য এসব শিয়ারা নন মুসলিম বা কাফের, যাদের রক্ত হালাল। হাজারাদের ক্ষমতা পশ্চিম কাবুল থেকে সেখানেই শেষ হয়ে যায়। কিন্তু আফগানিস্তানের বেমিয়ান এবং সেন্ট্রাল আফগানিস্তান হাজারাজাত থেকে তারা অ্যান্টি তালেবান রেজিস্ট্যান্স অব্যাহত রাখে এবং তালেবানের কাছে আত্মসমর্পণ করতে অস্বীকৃতি জানায়। নর্দার্ন অ্যালায়েন্সের তাজেকের লিডার আহমেদ শাহ মাসুদের সাথে হেজবে ওয়াহাদাত অ্যালায়েন্স গড়ে তোলে, যুক্ত হয়, একত্রে মিলে তালেবানের বিরুদ্ধে লড়াই করতে। কিন্তু সেপ্টেম্বর দুই হাজার ছিয়ানব্বইতে তালেবান কাবুল পুরোপুরি ক্যাপচার করে নেয়। হেজবে ওয়াহাদাত নর্দার্ন অ্যালায়েন্স এদেরকে পরাস্ত করে তালেবানের লিডার মোল্লা মোহাম্মদ ওমর আফগানিস্তানের সুপ্রিম লিডার হয়ে যায়। সুন্নি দেওবন্দি হানাফি তরিকায় শরিয়া ল প্রতিষ্ঠা করে, শিয়া ফেরকা বা শিয়াদের রিচুয়াল নিষিদ্ধ করে। আফগানিস্তানে তালেবান ক্ষমতায় আসার পরপর শিয়া দলটির বিরুদ্ধে বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন শুরু করে, এই বলে যে শিয়ারা হচ্ছে কাফের, ওদের হাতে কোনোভাবেই ক্ষমতা দেয়া যাবে না। সন উনিশশো সাতানব্বই, লোকেশন মাজারে শরীফ। জায়গাটি আফগানিস্তানের নর্দার্ন এরিয়ায়। জায়গাটির নিয়ন্ত্রণে ছিলেন আব্দুল রশিদ দোস্তুম, একজন উজবেক। সিভিল যুদ্ধে তার দলেরও অবদান রয়েছে। মে মাসের উনিশশো সাতানব্বইতে দোস্তুমের সাথে বিশ্বাসঘাতকতা হয়ে যায়, যার কারণে তাকে তুর্কিতে চলে যেতে হয়। এমত অবস্থায় তালেবান রিল্যাক্সে কোনো রকম যুদ্ধ ছাড়াই মাজারে শরীফের এরিয়ায় ঢুকে পড়ে, এই ভেবে যে এই জায়গাটি তারা বিনা যুদ্ধে জয় করে ফেলেছে। জেনারেল আব্দুল মালেক তালেবানকেও ধোঁকা দিয়ে দেয়। তালেবান আচমকা হামলার শিকার হয় হাজারা এবং জুনবিশের পক্ষ থেকে। তারা তালেবানকে বন্দী করতে শুরু করে। সেখানকার লোকাল আমজনতা তালেবানের বিরুদ্ধে হাজারা এবং জুনবিশদেরকে সাহায্য করছিল। সেখানেই অসংখ্য তালেবান যোদ্ধাকে হত্যা করা হয় এবং তিন হাজার তালেবান সেনাকে গ্রেফতার করা হয়। হিজবে ওয়াহাদাত তালেবান সৈনিকদেরকে সেখানে হত্যা করে এই আক্রোশ থেকে যে তাদের লিডার আব্দুল আলী মাজারিকে হত্যা করা হয়েছিল। মাজারিকে হাজারারা খুব ভালোবাসত। আর বাই the way, Mazari শরীফ থেকেই তার নামের শেষ অংশ হয়েছে মাজারি। এখানে এসে বড়সড় একটা ধাক্কা খায় তালেবান। এটাকে আফগানিস্তানের উনিশশো সাতানব্বইয়ের ম্যাসাকারও বলা হয়, যেখানে ম্যাস কনফ্লিক্ট এবং মার্ডার হয়েছিল। দুই থেকে তিন হাজার তালেবান সৈনিক নিহত হয়েছিল। সাতানব্বই সনের এই ঘটনার জেরে প্রতিশোধ নেওয়ার জন্য আটানব্বই সনের অগস্টে তালেবান আবারও মাজারে শরীফে আক্রমণ করে দেয়। এবারের আক্রমণে তালেবান আরও বেশি মানুষকে হত্যা করে। মৃতের সংখ্যা গণনা করা হয়েছিল প্রথম সপ্তাহে দুই হাজার এবং টোটাল আইউইটনেস অনুযায়ী পাঁচ হাজার মানুষ, অর্থাৎ টোটাল পাঁচ হাজার মানুষকে তালেবান হত্যা করেছিল, যাদের মধ্যে হিজবে ওয়াহাদাতের হাজেরারাও ছিল এবং সেই সিভিলিয়ান যারা নর্দার্ন অ্যালায়েন্সকে সমর্থন করেছিল। হিজবে ওয়াহাদাত যখন নর্দার্ন অ্যালায়েন্সের সাথে উনিশশো ছিয়ানব্বই একত্র হয়, ইরান তখন থেকে নর্দার্ন অ্যালায়েন্সকে সমর্থন দিতে শুরু করে, যেভাবে তারা পূর্বে হিজবে ওয়াহাদাতকে দিচ্ছিল। উনিশশো ছিয়ানব্বই সন থেকে দুই হাজার এক সন পর্যন্ত ইরান অ্যান্টি তালেবান মনোভাব রাখত, কারণ তালেবান এবং আল কায়দা বারো ইমামি শিয়াদেরকে কাফের বলে তাকফির করত, আর হেজবে ওয়াহদাতের অধিকাংশই ছিল বারো ইমামি শিয়া। দেওবন্দি তালেবানরা সালাফিদের দ্বারা তখন প্রভাবিত হয়েছিল, যার কারণে অ্যান্টি শিয়া মনোভাব রাখত। তখনও আল কায়দা সরাসরি আফগানের শিয়া হত্যায় জড়িত না থাকলেও তালেবান সরাসরি কনফ্লিক্টে ছিল, যেটা আমরা উনিশশো পঁচানব্বই সনের সেই ঘটনায় দেখেছি। আর তালেবানের সমর্থনে ছিল পাকিস্তান, সৌদি এবং ইনডিরেক্টলি আমেরিকা, যার কারণে এই সময় পাকিস্তান এবং ইরানের মধ্যেকার সম্পর্ক ভালো যায়নি। ঘটনা চরম মুহূর্তে তখনই পৌঁছায় যখন উনিশশো আটানব্বই সনের মাজারে শরীফে আক্রমণের সময় ইরানের এগারো জন কূটনীতিক এবং একজন জার্নালিস্টকে হত্যা করে বসে তালেবান যোদ্ধারা। ইরান এতে করে চরমভাবে ভড়কে গিয়েছিল তালেবানের ওপরে। আইআরজিসি সহ টোটাল দুই লক্ষ সশস্ত্র বাহিনী আফগানের বর্ডারে পাঠিয়ে দিয়েছিল। কিন্তু এই যুদ্ধ অবশেষে সংগঠিত হয়নি, আর এর দুটি মেজর কারণ দেখানো হয়েছে। এক হলো এই যুদ্ধ আফগানিস্তানকে আরও ডিস্টেবিলাইজ করে দেবে, বেশি বেশি আফগানি রিফিউজি ইরানে ঢুকতে শুরু করবে, যেটা ইরানের অভ্যন্তরীণ সিকিউরিটির জন্য হুমকি স্বরূপ। দ্বিতীয়ত, পাকিস্তান পেছন থেকে তালেবানকে সমর্থন দিচ্ছিল আমেরিকার হয়ে। ইরান বুঝতে পেরেছিল আমেরিকা পাকিস্তানের কোয়ালিশনের বিরুদ্ধে যুদ্ধ করা এই মুহূর্তে বুদ্ধিমানের কাজ হবে না, সেজন্য ইরান নর্দার্ন অ্যালায়েন্সকে দিয়ে প্রক্সি যুদ্ধ চলমান রাখবে বলে সিদ্ধান্ত নেয়। ঘটনার তিন বছর পর দুই হাজার এক সনে আমেরিকায় টুইন টাওয়ারে হামলা হয় এবং এর দায় তালেবানের ওপর এসে পড়ে, তালেবান ফেঁসে যায়। তালেবান এবং আল কায়েদার বিরুদ্ধে অ্যান্টি টেরোরিজম মিশন শুরু করলে আমেরিকা নর্দার্ন অ্যালায়েন্সের সাথে হাত মেলায়, যারা বহু আগে থেকে তালেবানের বিরুদ্ধে যুদ্ধ করছিল। এবং এই পয়েন্টে এসে আমেরিকা এবং ইরান একই রাস্তায় হাঁটতে শুরু করে, কারণ উভয়ের শত্রু কমন ছিল, তালেবান। আর এই সময়টিকে বেছে নিয়ে এই সিচুয়েশনটিকে ধরে বারবার বলা হয় যে ইরান আমেরিকাকে সাহায্য করেছে। ইরান অনেক আগে থেকে নর্দার্ন অ্যালায়েন্সের সাথে অ্যালায়েন্সে ছিল, বাট আমেরিকা পরবর্তীতে যুক্ত হয়েছিল। তাই আমেরিকার অ্যান্টি তালেবান মিশন ইরানের জন্য একটি সুবর্ণ সুযোগ নিয়ে আসে, যে সুযোগটিকে কাজে লাগিয়ে সৌদি ও পাকিস্তানের প্রক্সি এক্সট্রিমিস্ট দলটিকে উৎখাত করতে পারত। তাই আমেরিকার পাশাপাশি ইরান নর্দার্ন অ্যালায়েন্সকে সাহায্য করে। সেকেন্ডলি, ইরানের intelligence agency American intelligence agency সিআইএকে তালেবান যোদ্ধাদের অবস্থান সম্পর্কে তথ্য দিয়ে সাহায্য করে, তবুও সেটি ডিরেক্টলি নয়, ইনডিরেক্টলি। ইরান উনিশশো আটানব্বইয়ের সেই আক্রমণের রিভেঞ্জ বা রিটালিয়েশন এভাবে দুই হাজার এক সনে নিয়েছিল এবং এই দুই হাজার একে তালেবানকে তারা আফগানিস্তান থেকে ক্ষমতাচ্যুত করতে সক্ষম হয়। আমেরিকা বুঝে গিয়েছিল তাদের এক সময়কার তৈরি করে দেয়া প্রক্সিকে সরিয়ে ইরান নিজস্ব প্রক্সি দিয়ে দেশটিকে দখল করবে বা নিয়ন্ত্রণ করবে এবং ইরান নিজের স্বার্থের খাতিরে আমেরিকার শক্তিকে ব্যবহার করছে। তাই দুই হাজার দুই সনে জর্জ ডাব্লিউ বুশ ইরান ও ইরানের সমর্থিত এই দলগুলোকে এক্সিস অফ ইভিল বলে মন্তব্য করে, অর্থাৎ শয়তানের অক্ষ। ইরান কখনোই আফগানি বা আফগানি মুসলমানদের বিরুদ্ধে ছিল না, কারণ উনিশশো সোভিয়েত বিরোধী যুদ্ধের সময় হতে শুরু করে দুই হাজার সন পর্যন্ত আফগানি রিফিউজিদেরকে ঠাঁই দিচ্ছিল ইসলামিক রিপাবলিক অফ ইরান, যার সংখ্যা এখন থ্রি পয়েন্ট সেভেন মিলিয়ন। দুই হাজার একে আমেরিকার করা এই হামলার সময়েও দেড় থেকে দুই লক্ষ আফগানি নাগরিকদেরকে ইরানে ঠাঁই দেয়। পরবর্তীতে অতিরিক্ত মাত্রায় রেফিউজি ঢোকাতে ইরানকে বাধ্য হয়ে বর্ডার বন্ধ করতে হয়েছিল। পাশাপাশি তালেবানের সঙ্গে জড়িত কেউ ঢুকে পড়বে কিনা সেই ভয়ও ছিল। বাই the way, দুই হাজার পঁচিশের ইসরায়েল ইরান যুদ্ধে ইরান আফগানিস্তানের অসংখ্য গুপ্তচরদেরকে পাকড়াও করে, যারা ইসরায়েলকে লুকিয়ে সাহায্য করেছে। যাই হোক, যেমনটা আমরা জানি, তালেবানের মুজাহিদরা বিভিন্ন জায়গায় লুকিয়ে পড়েছিল, তাদেরকে পুরোপুরি দমিয়ে দেয়া যায়নি। দুই হাজার চোদ্দ পনেরোর দিকে তালেবান নেতারা শিয়াদের প্রতি তাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন আনে। আইএসআইএসকে ইসলামিক স্টেট অফ খোরাসান, যেটা একসময় আল কায়দার সাথে সংযুক্ত ছিল, তারা তালেবানের বিরুদ্ধে অস্ত্র হাতে নিতে শুরু করে এবং তালেবান যোদ্ধাদেরকে হত্যা করতে শুরু করে। আল কায়দা এবং is Salafist extremist দলগুলো আগে থেকে ইরানের শত্রু ছিল, কারণ এরা সৌদির মতাদর্শ অনুযায়ী শিয়াদেরকে তাকফির করত এবং হত্যা করত, যার প্রভাবের ফলে তালেবানও একসময় এরকম আচরণ করেছিল। কিন্তু দুই হাজার পনেরোতে তালেবান অ্যান্টি শিয়া থেকে অ্যান্টি সালাফি এক্সট্রিমিস্ট হয়ে ওঠে। তাছাড়া অ্যান্টি আমেরিকান তো ওরা আগে থেকেই ছিল। ইরান তালেবানকে সরাসরি অর্থ, অস্ত্র এবং প্রশিক্ষণ দিয়ে সাহায্য করতে শুরু করে। বিনিময়ে তালেবানের নেতারা ইরানকে আশ্বাস দেয় যে তারা হাজারা বা শিয়া সংখ্যালঘুদেরকে সুরক্ষা দেবে। আইএসআইএসকে ইসলামিক স্টেট অফ খোরাসানকে ইরান বিগার থ্রেট হিসেবে দেখত শিয়াদের জন্য। তালেবান যোদ্ধাদেরকে দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ সন পর্যন্ত অস্ত্র দিয়ে সাহায্য করেছিল আইএসআইএসকে এর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। তখনই তালেবান ও ইরানের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। তালেবান আফগানে ক্ষমতায় আসার পর হাজারা শিয়াদেরকে রাষ্ট্রীয় বিভিন্ন পদে নিযুক্ত করেছে। সুতরাং এই কথা বলা যে ইরান বা শিয়ারা সবসময় ধোঁকা দেয়, এর কোনো ভিত্তি নেই। আফগানিস্তান এর উৎকৃষ্ট উদাহরণ। বাকি বাংলাদেশের আল কায়দা সমর্থনকারী কনস্পিরেসি থিওরিস্টরা অযথাই মাঝখান থেকে ইতিহাসের ছোট্ট একটি ঘটনা টেনে এনে ইরানের ব্যাপারে প্রোপাগান্ডা ছড়ায়, যেন বাঙালি মুসলমানদের চোখে ইরানকে খারাপ বানানো যায়। এমনটা ওরা এই কারণে করে না কারণ ওরা তালেবানকে ভালোবাসে। ওরা এই জন্য ঘটনাটিকে নেগেটিভলি প্রচার করে কারণ ইরান আল কায়দা, আইসিসের মতো এক্সট্রিমিস্ট তাকফিরি সন্ত্রাসী দলগুলোর বিরুদ্ধে। না হলে ভাবুন, তালেবানের যখন দুই হাজার একের সেই ঘটনা নিয়ে মাথা ব্যথা নেই, সেখানে এদের কেন এত মাথা ব্যথা? এ তো দেখে মনে হয় মায়ের চেয়ে মাসির দরদ বেশি। সৌদির ব্যাপারে কথা বলতে গেলে সৌদির সমর্থনকারীরা বলে যে সৌদি আরব দেশটি ওপরে ওপরে আমেরিকার সাথে বন্ধুত্ব দেখালেও ভেতরে ভেতরে শত্রু হিসেবেই দেখে। তাহলে এই একই ধারণা ইরানের দুই হাজার একের ওই ঘটনার জন্য কেন প্রযোজ্য নয়? আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে লজিক্যাল মনে হয়, আপনার যদি মনে হয় প্রোপাগান্ডার বিরুদ্ধে আপনি সত্য প্রচার করবেন বা শেয়ার করবেন কারোর সাথে, সেই অপশন আপনার জন্য রয়েছে। মিথ্যা অপবাদ বা দুর্নাম খুব সহজেই দ্রুত ছড়িয়ে পড়ে। সেক্ষেত্রে সত্য প্রচারের দায়িত্ব আপনার এবং আমার।